আমাদের সভা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং কতগুলো চীনের জেলা, অর্থাৎ আপনার বাইরে শহরের বাইরে যেটাকে আপনার ওদের ওনাদের যে জেলা দেখতে গিয়েছিলাম, গ্রাম দেখতে গিয়েছিলাম আমরা, এবং আমরা আপনার আজকে কমিউনিটি দেখতে গিয়েছিলাম শিয়ান শহরেই। আমরা অভিভূত হয়েছি যে এই কয়েক বছরের মধ্যেই চীন একেবারে একটা অত্যন্ত উঁচু পর্যায়ে পৌঁছে গেছে তার সমস্ত অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক শক্তি দিয়ে।
প্রেসিডেন্টের নামটা বলেন, প্রেসিডেন্টের নামটা বলেন ওদের।
এবং
Xi Jinping.
হ্যাঁ এবং আপনারা জানেন যে শি জিনপিংয়ের নেতৃত্বে আপনারা চীন আজকে অনেক একটা চমৎকার একটা উচ্চতায় পৌঁছেছে, যে উচ্চতা আমি মনে করি যে বাংলাদেশে শুধু নয়, সমগ্র বিশ্বের যে একটা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
Belt and Road Initiative, Tarique Rahman সাহেব
আর সবচেয়ে বড় কথা যেটা, যে আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে তারা দাওয়াত করেছেন এবং খুশি হয়েছেন যে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন, এবং আমরাও তাদেরকে দাওয়াত করেছি, তারা দাওয়াত গ্রহণ করেছেন।
এমওইউ
এবং একটা পার্টির মধ্যে পার্টি টু পার্টির একটা দু বছরের রাজনৈতিক ডায়ালগের জন্যে, পলিটিক্যাল ডায়ালগের জন্যে একটা এমওইউ করারও আলোচনা হয়েছে।
দ্বিপাক্ষিক।
পুরোটা আপনারা জানতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।